দেশ কাঁপানো যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান বদলে দিয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই ঐতিহাসিক আন্দোলনকেই এবার সুপরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়ে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন BNP নেতা FazlurRahman. তার বিস্ফোরক দাবি, এই আন্দোলনের মূল কারিগর কালো শক্তি জামায়াতে ইসলামী। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে দেওয়া বক্তব্যে FazlurRahman বলেন, এটি কোনো সাধারণ রাজনৈতিক আন্দোলন ছিল না। এর পেছনে ছিল জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের দীর্ঘদিনের পরিকল্পনা। আন্দোলনকারী শিক্ষার্থীদের একাংশকে উদ্দেশ্য করে এটি বলেন। FazlurRahman আরও বলেন, ৫৪ বছর আগেকার পরাজয়ের গ্লানি ভুলতে না পেরে জামায়াত এই ষড়যন্ত্রের জাল বুনেছে। আন্দোলনের নেতৃত্বে দেওয়া ছাত্রনেতাদেরও ছাড় দেননি তিনি। এনসিপি নেতা সার্জিস আলমকে অভিনেতা আখ্যা দিয়ে তিনি দাবি করেন, জামায়াত অনানুষ্ঠানিকভাবে দেশের ক্ষমতা দখল করেছে। তার মতে, জামায়াতের প্রধান রাজনৈতিক বাধা হল BNP, আর তাই BNP কে কোণঠাসা করতেই এই অভ্যুত্থানের ছক কষা হয়েছিল, যার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। তবে FazlurRahman এর এমন মন্তব্যের পর থেকেই শুরু হয়েছে তীব্র সমালোচনা। লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট সাদিকুর রহমান খান এটিকে মুক্তি ও স্বাধীনতার চেতনার উপর আঘাত বলে অভিহিত করেছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিকুর সালেহীন এর তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, FazlurRahman আওয়ামী লীগের সুরে কথা বলছেন। তিনি প্রশ্ন তোলেন, FazlurRahman এর এই বক্তব্য একদিকে যেমন BNP কে অস্বস্তিতে ফেলেছে, তেমনি জন্ম দিয়েছে নতুন রাজনৈতিক বিতর্কে। একটি গণ অভ্যুত্থানের চরিত্র ও উদ্দেশ্য নিয়ে তার এই ভিন্নধর্মী বিশ্লেষণ রাজনীতিতে নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে, তা সময় বলে দেবে। PoliticoNews, আমি তাসমিয়া বিনতে জামান স্নেহা।